আসসালামু আলাইকুম। 2025 বিপিএল খেলার দেখার জন্য আমরা খুলনা হাদিস পার্কে যাচ্ছিলাম। যাওয়ার পথে কিছু আমরা খেলা দেখতেছিলাম, কিন্তু টিভিতে দেখা যাচ্ছিল না, তাইতে মনিটরে দেখতেছিলাম। যাওয়ার পরে যেয়ে দেখি শুধু তামিমের ঝড়, তামিমের বাউন্ডারি, 54 রানের একটা দারুণ ইনিংস খেলেছে। আমরা খেলা দেখে সবাই দর্শকরা অনুপ্রাণিত, আমরা সবাই আনন্দিত করতেছিলাম। সবাই চিল্লাচিল্লি করার পরে সে একটা আনন্দ। খেলার টার্নিং পয়েন্টে তামিম ইকবাল আউট হয়ে গেছে। তামিমের কঠিন মার ছিল 54 রানের। তারপরে ডেভিড মালান আসলো, মালানও আউট হয়ে গেল। তারপরে খেলা কিন্তু বরিশাল বিপর্যয় পড়ে যাচ্ছিলো, চিটাগাংয়ের পক্ষে খেলা চলে যাচ্ছিলো। তারপরে খেলা কিন্তু শেষ বেশ একটা কন্টেস্টের পর টাইম আউট দিয়েছে। টাইম আউটের ভিতরে একটু হাদিস পার্কের, শহীদ হাদিস পার্কের ভিতরে গেলাম, ভিতরে যেয়ে একটু ঘুরে আসলাম। যেহেতু আজকে শুক্রবার ছিল, এজন্য অনেক। এখানে আমরা যারা ছিলাম সবাই আমরা মনোযোগ সহকারে খেলা দেখতেছিলাম, কারণ খেলা টান টান উত্তেজনা ছিল। ম্যাচ লাস্টে এমন একটা নাটক পর্যায়ে চলে যাবে আমরা কখনো ভাবিনি। লাস্টে আসতে আসতে সবাই কিন্তু বিপর্যয় চলে যাচ্ছিলো, কিন্তু খেলা কিন্তু চিটাগাংয়ের খেলা 50-50 ছিল, চিটাগাংয়েরও 50 ছিল, বরিশালেরও 50 ছিল। আমরা ভাবতেছিলাম কী হবে। দর্শকরা আস্তে আস্তে চিন্তায় পড়ে যাচ্ছিলো, সবাই আনন্দ করতেছে, কেউ টেনশনে আছে, কেউ চিটাগাং।
That sweet it was in the air and
Mushfiq out হয়ে গিয়েছে। মুশফিক আউট হওয়াতে দর্শকের অনেক হতাশ, দর্শক চিন্তায় পড়ে যাচ্ছে বরিশাল কী করবে। লাস্ট মোমেন্টে কিন্তু বরিশাল একটা নাটকের পর্যায়ে চলে গিয়েছে, 5টা উইকেট চলে গিয়েছিল। এখন সবাই টেনশনে আছে। ওদিকে মিথুন, শরীফুল সবাই আনন্দ বিরাজ করছে, যেহেতু ম্যাচটা ওদের পক্ষে ছিল। আমরা বরিশাল সাপোর্টাররা সবাই হতাশ ছিলাম, কী হবে, সবার গালে হাত ছিল। কিন্তু এখানে অনেক রিক্সাওয়ালা ভাইরা তারা টাকা ইনকাম করা বন্ধ করে দিয়ে খেলা দেখতে আসছে। অনেক কৃষক শ্রমিকরা রাত জেগে খেলা দেখতেছে, শুধু বাংলাদেশের ভালোবাসা তামিম ইকবাল, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ খেলা দেখার জন্য। সাইলেন্ট কিলার মাহমুদুল্লাহ রিয়াদ, উনি কিন্তু এখনও ব্যাটিংয়ে রয়েছে, ব্যাটিংয়ে আসছে। দেখা যাক 7 নম্বর ব্যাটিং নিয়ে আমরা কিন্তু সেটা টেনশনে ছিলাম, কী হবে কী হবে। লাস্ট মোমেন্টে কিন্তু দর্শকরা সবাই চিন্তা হতাশ, কী হয়। জয়ের নাটক সৃষ্টি করলেন রিশাদ হোসেন। আগের দিন এক বলে চিটাগাং যদি 4 না নিতে পারতো তাহলে খুলনা টাইগার্স থাকতো এইখানে, কারণ আমরা সবাই খুলনা টাইগার্সের সাপোর্টার ছিলাম। দেখেছি আমরা রিশাদ কিন্তু সে একটা 6 মারছে। ম্যাচ কিন্তু টান টান উত্তেজনা, 193 অলরেডি হয়ে গেছে। খেলা দেখা আমরা সবাই উপভোগ করছি। আমরা এবার বুঝতে পেরেছি ম্যাচ কিন্তু আমাদের পক্ষে। এদিকে খালেদ এর মানে দাবড়াচ্ছে যে কী বল করেছিস, খালেদ কিন্তু ওরে গালিগালাজ করতেছে। হ্যাঁ, এদিকে দেখতে পাচ্ছি বরিশালের মালিক মিজানুর রহমান কাকু তার মেয়েদের নিয়ে সম্বর্ধনা জানাচ্ছে। পরের বলে কিন্তু রিশাদ, দেখা যাক কি হয়, দেখা যাক। 1 রান সিঙ্গেল নিতে যেয়ে সিঙ্গেল নিয়ে ফেলেছে, বল ধরে ফেলেছে, তারপরে আস্তে আস্তে যাচ্ছিল।
সেইখান থেকে আস্তে আস্তে সবাই চিন্তিত। মিঠুন কিন্তু অলরেডি ভরসা ছেড়ে দিয়েছে। আমরা সবাই একসাথে আছি, সবাই চিল্লাচিল্লি এখন হেল্লা করবো, কারণ এখানে খুলনা টাইগার্সের থাকার কথা ছিল। আজকে যদি খুলনা থাকতো তাহলে আমাদের ফাইনাল ম্যাচ ছিল। ফাইনাল ম্যাচ থাকা না থাকার কারণে আমাদের খুলনা হাদিস পার্কে আমাদের মনিটর দেওয়া হয় নাই। 3 বলে 1 রান লাগে, সবাই চিন্তিত কি করবে কি করবে। চট্টগ্রামের দর্শকের মাথায় হাত, মাথায় হাত থাকার কারণে এদিক থেকে কিন্তু ওদিকে অপর প্রান্তে কিন্তু তানভীর ইসলাম রয়েছে। এদিকে জিতে গেছে ম্যাচ, আমরা এখন সবাই নাচানাচি করতেছে। এদিকে মুশফিক রিশাদরে সবাই মাথায় উঠে নাচাচ্ছে। ওদিকে এখন বলে যাচ্ছিল, দেখা যাক কি হয়। শেষ পর্যন্ত হাই ফুলটা ছিল, কিন্তু হাই ওয়াইড দিয়ে দিয়েছে, ম্যাচ জিতে গেছে, ম্যাচ বেরোয় গেছে। এদিকে সবাই যাচ্ছিল দৌড়ের উপরে, রিশাদকে মাথায় উঠে নাচাচ্ছে। এদিকে মিজানুর কাকু মাঠে দৌড় দিচ্ছে দর্শকের উপভোগ করার জন্য। আমরা সবাই মজা করতেছিলাম, টান টান উত্তেজনা ছিল। ওই সময় আমাদের সবাইকে উপভোগ করতেছিল। মুশফিক রিশাদকে মাথায় উঠে নাচাচ্ছিল, এদিকে মালিককে মাথায় নাচাচ্ছে। দর্শকরা সবাই আনন্দিত হয়ে এলো। বেশিরভাগই চিটাগাংয়ের সাপোর্টার থাকার কারণে এখানে আমরা আনন্দ করতে পারি নাই। মাহমুদুল্লাহ সাইলেন্ট কিলার, বাঙালির একটা ঐতিহ্যবাহী ব্যাটিং, বাঙালির শেষ ভরসা।